সুজিতদা গুড ইভিনিং, Sangbad Abirbhab থেকে বিশ্বজিৎ পাল বলছিলাম।
গুড ইভিনিং, গুড ইভিনিং. কেমন আছো বিশ্বজিৎ?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা বলো। এই চলছে চলছে চলছে।
সুজিতদা বলছি যে লোকসভা নির্বাচন হলো আজকে অনেক দিন হয়ে গেছে, তো রেজাল্টও বেরিয়ে গেছে, তারপরেও আপনাদের দলের সভাপতি এখনো পর্যন্ত নির্বাচন করতে পারলেন না।
হুম হুম
এর মধ্যে আবার উল্টো দিকে আমরা দেখছি যে আপনাদের প্রেসিডেন্ট সুকান্ত মজুমদার, পশ্চিমবঙ্গ সভাপতি, তিনি রীতিমতো শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কথা বলছেন, বলছেন তিনি তো বড় লিডার, তিনি আসতে পারবেন না, সময় তার নেই।
জেপি, আচ্ছা। হুম হুম
কি বলবেন, মানে নিজেদের মধ্যে একটা দ্বন্দ্ব চলছে কি?
না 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 না, এইরকম দ্বন্দ্বের কোনো ব্যাপার না। যেটা আমার কাছে যেটা খবর আছে, জেপি নাড্ডাজি হয়তো এক্সটেনশনে রয়েছে। তো আমাদের যে যেহেতু ইয়েতে আছে, দিল্লিতে ইলেকশন আছে, তো ইলেকশনের পরে এখন জেপি নাড্ডাজি হয়তো এক্সটেন্ড নাও করতে পারবেন। এবার নতুন হয়তো আহ নতুন প্রেসিডেন্ট আসবেন আমাদের বিজেপি। তো উনি আসার পরই, যেটা আমার কাছে মনে হয়, যেটা খবর আছে, উনি আসার পরই এবার প্রত্যেকটা রাজ্যে ইনক্লুডিং বেঙ্গলে তখন তখন নতুন স্টেট প্রেসিডেন্ট আসবে। নতুন স্টেট প্রেসিডেন্ট আসার পরই নতুন নতুন জেলা সভাপতি আসবে। সেইভাবে আরো মনে হয় কটা দিনের ব্যাপার, আমাদের এই রেজাল্টটা শেষ ইয়েটা হোক, আহ দিল্লির রেজাল্টটা, ইলেকশনের রেজাল্টটা শেষ হোক, তারপরেই সব ক্লিয়ার হয়ে যাবে। মোটামুটি আমার মনে হয় এই মাসের শেষের দিকে বা এই মাসের সরি আহ ফেব্রুয়ারির শেষের মধ্যে ব্যাপারটা পুরোটাই হয়ে যাবে। হ্যাঁ, আর এইসব নিয়ে ভাবার ভাবির কোনো দরকার নেই। সুকান্ত সুকান্তর মতনই আছে, শুভেন্দুদা শুভেন্দুদার মতন আছে। এইগুলো ছোটখাটো একটা ফ্যামিলিতে থাকতে গেলে ও ছোটখাটো এইসব ব্যাপার নিয়ে নেয়। বরঞ্চ মমতা ব্যানার্জি নিজেকে ঠিক করুক, সঞ্জয় রায়কে নিয়ে কি করবে কি না করবে।
না বলছি সুজিতদা, প্রকাশ্যে একদম মিডিয়ার সামনে যেটা সুকান্ত মজুমদার বলেছেন এটা কিন্তু খুব দৃষ্টিকটুর।
হুম
কারণ তিনি বলছেন যে শুভেন্দু অধিকারী অনেক বড় মাপের নেতা, ওনার সময় নেই। মানে এটাকে বলা যেতে পারে এক ধরনের টোন টোন বলা যেতে পারে। কারণ যেহেতু রাজ্য সভাপতি হচ্ছেন সুকান্ত মজুমদার, তিনি শেষ কথা বলবেন বিজেপি কি করবে না করবে রাজ্যে।
হুম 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 হুম
তো সেখানে এই ধরনের বক্তব্য কি শোভা পায় এই মুহূর্তে, যেখানে এত বড় মানে সামনে দু হাজার ছাব্বিশ আসছে, এখনো পর্যন্ত আপনারা সভাপতি ঠিক করতে পারলেন না, দীর্ঘ কয়েক মাস হয়ে গেল।
হুম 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 হুম
তো এই রকম মুহূর্তে এই এই কথাগুলো কি শোভা পাচ্ছে সুকান্ত মজুমদারের কাছ থেকে?
না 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 না, Sukanta Majumdar is a very learned man, খুবই ভদ্রলোক। ও উনার মতন অত ভদ্র মানুষ আমি খুব কম দেখেছি। এইটা জাস্ট এইগুলো বলতে হয়, এগুলো কোনো ব্যাপারই নেই, এগুলো নিয়ে কোনো মাথা ঘামানোর কোনো দরকারই নেই। আর এটা ফ্যাক্ট, শুভেন্দুদা প্রচন্ড বিজি। আমিও জাস্ট চার পাঁচ দিন আগে শুভেন্দুদার আমাদের বিদ্যাসাগরের ওখানে যে বিল্ডিংটা ভেঙেছিল, সেখানে আমি শুভেন্দুদা একসঙ্গে ছিলাম। শুভেন্দুদা এতটা ব্যস্ত আমি ভাবতে পারি না, সকাল থেকে রাত হবে কখনো রানীকুঠি যাচ্ছেন, কখনো রানীগঞ্জ যাচ্ছেন, কখন এখানে যাচ্ছেন। শুভেন্দুদা খুব সত্যি ব্যস্ত। এইটা এটা কোনো ব্যাপার না। হ্যাঁ, কালকে আমাদের একটা আহ কর্মশালার ইয়েতে ছিল, তো সেখানে হয়তো যেতে পারিনি, সেই জন্য হয়তো সুকান্ত মজুমদার সেরকম বলছে। আমার এটা নিয়ে সত্যিই কোনো ইয়ে নেই।
ঠিক সময় আমরা ইউনাইটেড হয়ে ব্যাক করবো। আর একটা আরেকটা বছর আছে তো সময়, দু হাজার ছাব্বিশ, দু হাজার ছাব্বিশে এপ্রিল এখনো সময় আছে, এখন এক বছর তিন মাস সময় আছে, ঠিক সময় উঠে দাঁড়াবে ইয়েতে, ঠিক আমি যখন বলছি।
আপনারা বললেন সিবিআই তদন্ত করবে, আরজিকর কাণ্ডে সিবিআই তদন্ত করে অনেক কিছু করে ফেলবে, কিন্তু মুখ্যমন্ত্রী বললেন যে সঞ্জয় রায় একমাত্র দোষী। আপনারা তো কিছুই করতে পারলেন না, সিবিআই কে দিয়ে সিবিআই কোনো কাজই করতে পারলো না তদন্ত করে। আলটিমেটলি সিবিআই সারেন্ডার করে দিল লোয়ার কোর্টে। তারা তারা বললো যে না, আমাদের একমাত্র একুয়েস্ট হচ্ছে মানে যিনি ধরা পড়েছেন সঞ্জয় রায়, তিনি হচ্ছেন সবকিছু করেছেন। তো এই এইটা কিভাবে দেখবেন? এটা তো একটা বিরাট গ্যাপ হয়ে গেল না? আপনারা আপনারা সিবিআই তদন্ত চাইলেন, সিবিআই এলো, সিবিআই তদন্ত করলো, কিন্তু যারা আসল দোষী, মানে আমরা বলছি না যে সঞ্জয় রায় দোষী নয়, সঞ্জয় রায় দোষী, কিন্তু তার সাথে আরো অনেকেই দোষী, কিন্তু তাদেরকে ধরতেই তাদেরকে ধরতে পারলো না কেন সিবিআই?
হুম হুম অনেকেই দোষী, ফ্যাক্ট, it's fact.
মানে এটা তো আপনাদের লুপহোল বলা যেতে পারে।
জানি না পুরো ব্যাপারটা আমাদের অমিত শাহজি পুরো দেখছেন বা উনি অত ব্যাপারটা ক্লোজ করেছেন, আমি এই ব্যাপারে সত্যি বলার মতন অবকাশ নেই। তবে এটা ঠিক, সঞ্জয় রায়কে ফাঁসিতে ঝোলানোর জন্য মমতা ব্যানার্জি উঠে পড়ে লেগেছে। উনি চাইছেন যে যত তাড়াতাড়ি পাঁচ দিনের মধ্যে যাতে ইয়ে হয়ে যায়। কেন সঞ্জয় রায় যে খবরগুলো ফাঁস করেছেন সিবিআই কে, যা যে খবরগুলো ফাঁস করে বেরাবে, অনেক খবর বেরাবে, বেশ কিছু রাজনৈতিক লোকের নাম বেরাবে। হ্যাঁ, ওখানে ববি হাকিম থেকে শুরু করে অভিষেক থেকে শুরু করে মমতা ব্যানার্জি সবাই পাগলের মতো উঠে যাচ্ছে, যাতে পাঁচ ছ দিনের মধ্যে যাতে আহ তাকে যাতে ইয়ে করা হয়, মানে একদম ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়। আমি ওয়েট করছি, ওয়েট করছি, আমি বলছি আরো কটা দিন বেরাক, সিবিআই এর কাছে অনেক তথ্য আসবে, সেই জন্যই তো রাখা হয়েছে সঞ্জয় রায়কে, যাতে খবরগুলো বেরায়। মমতা ব্যানার্জি
কিন্তু কিন্তু সুরজিৎ দা, একটা একটা খবর আছে যেটা আমাদের চ্যানেলেও আমরা করেছি গতকালকে, মানে সিবিআই যে তদন্ত করছিল চারজনের মধ্যে একজন মহিলা ছিলেন, তিনি হচ্ছেন ধুরন্ধর মহিলা, হাথরাস কেসে যিনি মানে ইয়ে ছিলেন, প্রধান ছিলেন, সেই মহিলা নিজে কোর্টে দাঁড়িয়ে বলেছেন, মানে বেশিরভাগ প্রশ্নের উত্তর এড়িয়ে গেছেন এবং উত্তর দেননি, এবং যেটাতে বিরোধীরা বিশেষ করে তারা বলছেন যে অ্যাকচুয়ালি সেটিং এর জন্যই কিন্তু তিনি কোনো রকম উত্তর দেননি আদালতে।
হুম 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 হুম
এটা কি সত্যি? মানে কি মানে অ্যাকচুয়ালি সিবিআই কেন পারলো না কেন এই ক্ষেত্রে? সিবিআই যেখানে চারজন দুঁদে মানে অফিসার, যারা সবচেয়ে বড় অফিসার, যারা সব থেকে ভালো অফিসার, তারা ইনভেস্টিগেশন করছিল এই কেসগুলো, কিসের জন্য পারলো না?
হুম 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 ব্যাপারটা আমার কাছেও এখনো পুরোটা ক্লিয়ার না হলে আমি এরকম অন এর এখনো বলতে পারবো না। তবে আশা করি খবর হয়ে এসে গেলে আমি সবার আগে তোমার মিডিয়াকেই বলবো। তবে কিছু তো ব্যাপার আছে, কিছু তো ব্যাপার আছে। আমি সেটিং টেটিং নিয়ে বলছি না, সেটিং টেটিং নিয়ে ব্যাপার না, নিশ্চয়ই কিছু খবর বেরাবে, ডিসক্লোজ তো হবে। আশা করি ফার্স্ট উইক কি সেকেন্ড উইকের মধ্যে অনেক খবর বেরাবে। এখন একটু দর্শকদের বা আমি সকলকে বলছি, ভিউয়ার্সদের বলছি, একটু ওয়েট করুন। আরজিকর কেসটা নিয়ে আমরা সবাই লড়ছি, আরজিকর নিয়ে আমাদেরও মাথা ব্যথা আছে, তিলোত্তমাকে তো এত সহজে তো ভুলতে পারবো না। একটু আমি ওয়েট করতেই বলছি, অ্যাটলিস্ট দশ তারিখ অব্দি একটু ওয়েট করুন। খবর তোমারও চ্যানেল পাবে, আমিও দিতে পারবো।
সুরজিৎদা, আর একটা শেষ শেষ প্রশ্ন, তাহলে আমরা কি ধরে নেব যে আপনাদের মানে দলের মধ্যে কোনো রকম মানে বিক্ষুব্ধ বা ক্ষুব্ধ কিছু নেই, ওটা জাস্ট মানে বলতে হয় বলছেন সুকান্ত মজুমদার বা একে অপরের বিরুদ্ধে যে মন্তব্য করছেন সেটা সম্পূর্ণটাই হচ্ছে মানে এক ধরনের মানে জাস্ট বলতে হয় সেই জন্যই বলছেন?
হুম, একদিকে সুকান্ত মজুমদার, একদিকে শুভেন্দু অধিকারী। আগামী দিনেই আবার সুকান্ত আর শুভেন্দু এক চেয়ারে বসবে। আগামীকাল, আজকে আমাদের নরেন্দ্র মোদীজির একটা বই প্রকাশের ব্যাপার ছিল, আমিও গেছিলাম। তো আগামীকাল কি পরশু দিন কি তিন দিন যাই হোক, আবার এক হয়ে দুজনে বসবে, এক হয়ে লড়বে, সাথে দিলীপ দা থাকবে। আমি বলে দিলাম, আমার কথাটা মিলে দেবে। এত সহজে বিজেপি হার মানে না। সুকান্ত শুভেন্দু দুই সু একসঙ্গে লড়াই করবে, আমি বলে দিলাম তো, দুই সু একসঙ্গে আবার লড়াই করবে।
মানে আমরা সবাইকে একসাথেই দেখতে পাবো দু হাজার ছাব্বিশের আগে লড়াইতে, তাই তো?
আহ দু হাজার ছাব্বিশ কেন, আমাদের নতুন রাজ্য সভাপতি আসুক, হ্যাঁ নতুনভাবে আসুক, আহ ফেব্রুয়ারি শেষের মধ্যেই খবর পেয়ে যাবে সবাই। তারপর দেখো না লড়াইটা হবে, এক বছরের মধ্যে লড়াইটা হবে। তারপর দেখা যাক, আমি এখন কিচ্ছু বলবো না। এখন লোকে যা ইচ্ছে ভাবুক, মোদিজিকে নিয়ে যা ইচ্ছে ভাবুক, অমিত শাহকে নিয়ে কি যা ইচ্ছে ভাবুক, শুভেন্দু দা, সুকান্ত, দিলীপ দা, অগ্নিমিত্রা, আমাদের সকলকে নিয়ে যা ইচ্ছে ভাবুক, লড়াইটা ঠিক ওই ভুলটা হবে না। দু হাজার একুশের মতন এই ভুলটা হবে না। অনেকে হয়তো বলছে যে মাত্র চল্লিশখানা আসন পাবে তো, তিরিশখানা আসন পাবে তো, আমি এসব বলছি না, আমি দেড়শো দুশো বলছি না, আমি খালি বলবো যে wait for the right time. Hmm, wait for the right time. সামনেই লোকসভা হবে, তারপরে দেখা যাবে। এই সরি, লোকসভা না, তারপরেই বিধানসভা হবে দু হাজার ছাব্বিশে, তারপরেই দেখা যাবে।
সুরজিৎদা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা পরে আবার আপনার সাথে যোগাযোগ করব এবং চোখ থাকুক সংবাদ আবির্ভাবে।
Thank you, thank you,
আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।
thank you. সবাই ভালো থাকবেন। Thank you.